এই যে এই শিব মন্দিরগুলো থেকে বেরিয়ে এইখানে মন্দির আছে, এটার নাম একটা বললো কি, এটা আর একটা শিব মন্দির। এই যে এটা রত্নেশ্বর মন্দির, এখানে লেখা আছে। আর এই যে শিব মন্দিরটা, এটা পঞ্চরত্ন শিব মন্দির এটা। এখানে ভিতরে শিবলিঙ্গ। তো এই মন্দিরটার থেকে বেরিয়ে একটা তো শিব মন্দির দেখালাম, মন্দির থেকে বেরিয়ে এখানে আর একটা শিব মন্দির, এটা এই যে এখানে পরিষ্কারের কাজ চলছে তবু দেখছি। তো এই মন্দিরটা লেখা আছে জলেশ্বর মন্দির, আর এইটা হচ্ছে মন্দিরটা, এটা আর একটা মন্দির শিব, এখানে কাজ চলছে এখন পরিষ্কার করার। এটাও পঞ্চরত্ন মন্দির। এটা রথ, এখানে শ্যাম মন্দিরও আছে, তো শ্যাম শ্যামের রথ নিশ্চয়ই এটা। আর এবার যাব এখানের মন্দিরগুলো দেখতে। প্রথমে যে মন্দিরটা দেখব, এই যে এইটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির, বাঁদিকে যে মন্দিরটা। আর রাজা প্রতাপচন্দ্র রেক দেউল শৈলীতে মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। আমাদের যে মহাকাব্য আছে সেই মহাকাব্যের বিভিন্ন চিত্র এখানে অঙ্কন করা আছে। বুঝতেই তো পারছেন যে এটার এটাও টেরাকোটার মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরটা, এত অপূর্ব কাজ এই মন্দিরে, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। অপূর্ব অপূর্ব সুন্দর প্রতাপেশ্বর মন্দির। তারও আসছে না মন্দির। এই যে ইনি হলেন প্রতাপেশ্বর। আর এই দেখুন কাজগুলো, কি অপূর্ব কাজ। মানে বিষ্ণুপুরে যে মন্দিরগুলো সংরক্ষণ করা গেছে সেই মন্দিরগুলো তো অপূর্ব, আর এখানে যে এত অপূর্ব মন্দির আছে দেখুন। এবার চলুন এখানে আমি কটা ফটো তুলে নিয়ে যাব পরের মন্দিরে। ওই যে দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটা পঁচিশ রত্ন মন্দির। পশ্চিমবঙ্গের মোট ছটি পঁচিশ রত্ন মন্দির আছে। পঁচিশ রত্ন ছটি পঁচিশ রত্ন মন্দিরের মধ্যে এখানেই আছে তিনটে পঁচিশ রত্ন মন্দির।
বাকিদের কি করে উঠেছে?
এইটা নেই দেখ, এটা দোলমঞ্চ ছিল বলছে।
বাকিগুলো সবই সুন্দর।
শিব মন্দিরটা পুরোটাই টেরাকোটার কাজ করা। আর এইদিকে লালজি মন্দির, এই যে এইটা তো লেখা আছে লালজি মন্দির।
এটা লালজি মন্দির যাচ্ছে।
আর ওইটা বললো কিসের মন্দির?
ওটা কৃষ্ণচন্দ্র মন্দির, ওটায় পরে যাব।
এখানে একটা পালকি দেখা।
এবার চলুন ভিতরটা দেখি লালজি মন্দিরের। লালজি মন্দিরও হলো পঁচিশ রত্ন মন্দির। আর এই যে ভিতরটাতে ঢুকেই এই রকম
সামনে লেখা আছে ওটা।
চারিদিকটা।
দুর্গা পূজা হয় মনে হচ্ছে। এই ভিতরে এরকম খোদাই করা আছে।
তো এখানে মন্দিরেরই একজনের সাথে আলাপ হলো, উনি বলে দিলেন আর কোথায় কোথায় যেতে হবে, কোথায় কোথায় মন্দির আছে। আর এইটা বললেন গোবর্ধন পর্বত, যেটা বেলজিয়াম পাথর দিয়ে তৈরি। মানে সংরক্ষণের অভাবে এই জিনিসগুলো প্রায় নষ্ট হতে চলেছে সমস্ত কিছু, উনি যেটা বললেন। এই যে ইনি হলেন লালজি। লালজিকে দর্শন করে নিন সকলে মিলে। আমি পুরোটা দেখাচ্ছি কিছুক্ষণ দিয়ে আমি নিজেও প্রণাম করতে যাব, ওই ওপরটায় উঠে প্রণাম করব। তো দেখুন, কিছুক্ষণ দর্শন করে নিন, আমি ততক্ষণ একটু ঠাকুরের প্রার্থনা করে নিই। অপূর্ব সুন্দর এই রাধাকৃষ্ণের মূর্তি, নাম লালজির মন্দির। এই মন্দিরেও অপূর্ব সুন্দর চারিদিকে টেরাকোটার কাজ, অপূর্ব দৃশ্য চারিদিকে, যেগুলো প্রায় নষ্ট হতে চলেছে। এত সুন্দর কারুকার্য করা চারিদিকে, যেগুলো প্রায়ই নষ্ট হয়ে গেছে, মানে বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। অপূর্ব অপূর্ব সুন্দর মন্দির, আর অপূর্ব সুন্দর শিল্পকলা, আর অপূর্ব সুন্দর দেবদেবীর মূর্তি। মানে কি বলবো, আমার এত আমার মনে আমি শান্তি পেয়েছি, অপূর্ব অপূর্ব সুন্দর। দেখুন খালি অভূতপূর্ব। আর এইটা হলো চারিদিকে দেওয়াল, বাইরের পাশের যে দেওয়ালগুলো, সেই দেওয়ালে এরকম কারুকার্য করা।
ঠিক বিষ্ণুপুরের মন্দির যেমন, ঠিক সেরকমই অপূর্ব সুন্দর কাজ। চলুন এই মন্দিরটা তো দেখা হলো, এবার পরের মন্দিরটা দেখব। আর এইটা পঞ্চরত্ন মন্দির বলে লেখা আছে। পাঁচটা শিব মন্দির পরপর পাঁচটি ধাপে তৈরি করা দেখলাম।
এখানে।
তো এবার এই যে এইটা পাঁচটি মন্দির শিব মন্দির আছে, আর নাম লেখা আছে পঞ্চরত্ন মন্দির দেখলাম। পরবর্তী অংশ নিয়ে আবার পরে ফিরে আসছি। এখনকার মতো টাটা।